যে শাকিব পুরোপুরি খাঁটি সোনা যেরকম হয়েছে, একটু একটু করে অভিনয়ের সর্বোচ্চ শিখরে শাকিব নিজেকে তৈরি করে নিয়ে যাচ্ছে। 52টা বিয়ে করেছে, একজনের পাইলাম 22টা বিয়ে করছে। সাকিবের বাসায় বুবলি এবং অপুকে ঢুকা নিষেধ। কে তৈরি করেছে বুবলিকে? শাকিব খান। এইটা আপনারা অস্বীকার করতে পারবেন না। অপুরটাও তার ছেলে, বুবলিরটাও তার ছেলে। তা আমি যখন স্বীকারই করে নিচ্ছি যে সন্তানগুলো আমার, তাহলে আমি বউ অস্বীকার করি কিভাবে ভাই? সন্তান তো গাছের ফল না, যেরকম টুপ করে ধরলাম আর পড়ে গেল। তৃতীয় বিয়ে নিয়ে এটা সাকিবের প্রথম গুঞ্জন না। এর আগে যখন পূজা চেরির সঙ্গে গুলোই ছবির পরপর দিয়ে হচ্ছে কি তাদেরকে কেমিস্ট্রি তৈরি হওয়ার কথা ছিল, আমি মনে করি কিছু সাকিব বিরোধী, আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই, কিছু সাকিব বিরোধী মানুষ এবং অতিরিক্ত অপুকে ভালোবাসা, অতিরিক্ত বুবলিকে ভালোবাসা কিছু মানুষ, তারা চেয়েছে যেন সাকিব আর বুবলির, সাকিব আর পূজা চেরির জুটিটা না হোক। মাথায় নেবেন কিন্তু সাকিবিয়ানরা, যে সাকিব আর পূজা চেরির জুটিটি যাতে সফল না হয়। শাকিব খান বাংলাদেশে আরেকটি আনপ্যারালাল নায়িকা উপহার দিত। আজকে দেখেন এই ঈদে বুবলির দুই দুইটি ছবি রিলিজ হয়েছে, আরেকটি ছবি আসার কথা ছিল। কে তৈরি করেছে বুবলিকে? শাকিব খান। এইটা আপনারা অস্বীকার করতে পারবেন না। তাই বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে আমি মনে করি ধ্বংস করার জন্য একদল লোক গোপনে নিবৃতে, বর্তমান সময়ের আলোচিত ভাষায় তলে তলে, এই তলে তলে তারা অনেকেই ষড়যন্ত্র করছেন। সাকিব ধ্বংস হয়ে যাওয়া মানে বাংলাদেশ চলচ্চিত্রের অনেক অংশ, অর্ধেকও হতে পারে, তারও বেশি হতে পারে, ধ্বংস হয়ে যাওয়া। আমি মনে করি এই যে যারা সাকিব বিরোধী শিবির অথবা তলে তলে যারা ষড়যন্ত্র করে পূজা চেরি আর সাকিবের জুটিটাকে গড়তে দিলেন না, তারা কি উদাহরণ টানলেন? বুবলি বাধা দিয়েছে, অপু বিশ্বাস বাধা দিয়েছে। অপু একজন অভিনেত্রী, বুবলি একজন অভিনেত্রী, তাদের কিন্তু অত হাত পাও নেই বা ক্ষমতা নেই যে তারা এই ধরনের নিউজ তৈরি করে হচ্ছে গিয়ে জাতির কাছে উপস্থাপন করবেন। যেই নিউজগুলো সাকিবের জন্য বুমেরাং হবে, যেই নিউজের কারণে শাকিব খান বুবলি বা এই টাইপের নায়িকাদেরকে দেখবেন যে দূরে রেখে ছবি করবে। আজকে কি হয়েছে আপনারা দেখেন, প্রিয়তমাকে ইধিকা পাল, রাজকুমারে একজন বিদেশি নায়িকা। আমার দেশের মেয়েগুলো কেন অবহেলিত হবে? আমার দেশের নায়িকাগুলো কেন অবহেলিত হবে? কারণ এই নায়িকাগুলোকে অবহেলিত হওয়ার পিছনে যারা ষড়যন্ত্র করছে, আজকে এই জায়গায় পূজা চেরি অথবা আমাদের এখানে স্নিগ্ধা, মুগ্ধা অথবা অন্য কোনো নাম আসতো, সেটা আসতেনি। আসছে ইধিকা পাল, আসছে কোটিনি কৈশ। কেন আসছে? এই আপনাদের কারণে। আপনারা যারা সাকিবকে ধ্বংস করতে গিয়ে অথবা আমাদের চলচ্চিত্রের একটা বিশাল ক্ষতি করে ফেলেছে। আসি আপনি বলছেন তৃতীয় বিয়ে, ওই কথাটার জন্য এতগুলো কথা বলতে হলো। তো এই যে পূজা চেরি হলো না, তখনও চাউর হয়েছিল তৃতীয় বিয়ে। এখনো আমি মনে করি যে তলে তলে একটা গভীর ষড়যন্ত্র চলছে যে সাকিবকে কোনোভাবে ক্ষতি করা যায় কিনা অথবা সাকিবের ইমেজকে ড্যামেজ করা যায় কিনা। সেই জন্য একটা গুজব তুলে দিচ্ছে সাকিবের জন্য বউ দেখা হচ্ছে। ভাই, সাকিবের বাপ মারার কত বউ লাগবে? আমি যদি যারাই সংবাদ সংগ্রহ করছে তাদেরকে প্রশ্ন করি, উত্তর দেওয়ার আগে আসলে খুঁজছে কিনা, সাকিবের আর কত বউ লাগবে? সাকিব তো বলছে যে তার দুইটা ছেলে, অপুরটাও তার ছেলে, বুবলিরটাও তার ছেলে। তা আমি যখন স্বীকারই করে নিচ্ছি যে সন্তানগুলো আমার, তাহলে আমি বউ অস্বীকার করি কিভাবে ভাই? সন্তান তো গাছের ফল না, যেরকম টুপ করে ধরলাম আর পড়ে গেল, বা বাজারে গেলাম 1 কেজি কিনে নিয়ে আসলাম। সন্তান তো আমার ঔরসজাত সন্তান। সো that হয়তো মাদের প্রতি কোনো অভিমানে অথবা সাকিব যেভাবে চেয়েছিল মারা সেভাবে সাকিবকে সাপোর্ট দিতে পারেনি বলে একটি চাপা ক্ষোভ অথবা অভিমান তার থাকতে পারে, কিন্তু সে সন্তানকে স্বীকার করার মাধ্যমে কিন্তু তাদেরকেও স্বীকৃতি দিয়েছে। তো তারপরে তো তার আর বউ দরকার নাই, তার বাপ মারও দরকার নাই। তারও একটি আমি প্রমাণ দিই, অপু মেইন স্ট্রিমের একটি টেলিভিশন চ্যানেলে ফোনে কনভারসেশনে তিনি বলেছেন যে ঈদের আগের দিন, এই রোজার ঈদের আগের দিন সাকিবের পরিবার সহ তারা মার্কেটে গেছেন, মার্কেট করেছেন। হ্যাঁ, ওইদিকে বুবলিও বলেছেন আরেকটি ইন্টারভিউতে যে তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করে বাসায়, সাকিব খবর দিলে তিনি যায়। একটি পারিবারিক সম্পর্ক যেখানে তৈরি হয়ে যায় সেখানে তৃতীয় বউ খুঁজবে কেন? এইটা আমাদের মধ্যে অনেকেই আছে কন্টেন্ট তৈরি করতে চায়, যেভাবে আমাদের দেখবেন যে শিল্পী সমিতির ওই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেছে, যে কন্টেন্ট তৈরির একটা ব্যাপার ছিল, সেরকম এই যে কন্টেন্ট তৈরি করার জন্যই এরকম একটি ঘটনা আসলে চাউর হয়েছে। সত্যিকার অর্থে কোনোভাবেই সাকিবের পরিবার, আমি যতটুকু জানি যে সাকিবের পরিবার কোনো বিয়ের জন্য পাত্রী দেখছেন না, আর তার যে পরিবারের ঐতিহ্য, এটা আমার দৃষ্টিতে প্রশ্নই আসে না নতুন কোনো বউ খোঁজার। হ্যাঁ, অপু আর বুবলির ব্যাপারে যদি কোনো সিদ্ধান্তে তারা পৌঁছে যায় যে না, তাদের সাথে আর সম্পর্ক থাকবে না, সাকিবের জন্য এবার একটি বউ দরকার, অদূর ভবিষ্যতে হয়তো তখন হতে পারে, কিন্তু তারও সম্ভাবনা নেই। কারণ সাকিব দুই ছেলেকে যেহেতু গ্রহণ করেছে, আমার মনে হয় অপু আর বুবলি যদি শুধরে আসে, সাকিব যেভাবে চায় তাদেরকে, তাহলে নিশ্চয়ই সাকিব তাদেরকে নিয়ে ঘর করবে। শাকিব খান আনডাউটেডলি বাংলাদেশের আনপ্যারালাল একজন সুপারস্টার। আমি সবসময় বলে থাকি যে শাকিব খানের ব্যক্তি জীবন নিয়ে আমাদের আলোচনা সমালোচনা থাকতে পারে অথবা কথা থাকতে পারে, কিন্তু একজন আনপ্যারালাল সুপারস্টার হিসেবে, বিশেষ করে রাজকুমার ছবি দেখার পরে অনেকেই বলেন যে রাজকুমার প্রিয়তমাকে ছুঁতে পারেনি। আসলে হয় কি যে এক একটি ছবির ধরন এক এক রকম থাকে। যখন কোনো তারকা অথবা নির্মাতার রাশি তুঙ্গে থাকে, তখন অনেক সময় হয় কি যে একটি ছবি আরেকটি ছবিকে ছাড়িয়ে যায়, অথবা তার কাছাকাছি যায়, অথবা এমন একটি মাইলফলক ছুঁয়ে ফেলে যেটা আসলে অবিশ্বাস্য থাকে। তো সবসময় তা হয়ে ওঠে না, কিন্তু এর অর্থ এই না যে সেই নির্মাতা, সেই প্রযোজক বা সেই সুপারস্টার কাজটি ঠিক মতো করেনি। আমি রাজকুমার ছবিতে সাকিবের যে অভিনয় দেখেছি, যারা সমালোচনা করেন বা অনেক সময় আমরাও বলে থাকি যে প্রিয়তমার কাছাকাছি যেতে পারেনি রাজকুমার, কিন্তু এই কথাটি আমাদের মতো যারা বলেন বা অনেকেই যারা সমালোচনা করেছেন তাদেরকে আমি বলতে চাই, রাজকুমারের শাকিব খানের অ্যাক্টিং এর প্রতিটি জায়গা, বিশেষ করে ইমোশনাল জায়গাগুলোকে আপনারা যদি জুম করে দেখেন, তার এক্সপ্রেশন, তার আমি কি বলবো যে এক কথায় আমি থিয়েটার থেকে উঠে আসা একজন মানুষ, আমার কাছে কেন যেন মনে হয়েছে যে পরিপক্কতার 16 কণায় একটু একটু করে, আমি আগেও বলেছি যে সাকিব পুরো পুরো খাঁটি সোনা যেরকম হয়েছে, একটু একটু করে অভিনয়ের সর্বোচ্চ শিখরে সাকিব নিজেকে তৈরি করে নিয়ে যাচ্ছে। এবং সাকিব যদি নিজেকে এভাবে ধরে রাখতে পারেন, দর্শকদের ভালোবাসা যদি তার প্রতি থাকে, আমি দৃঢ় চিত্তে বিশ্বাস করি যে ধরেন ব্যক্তিগত এবং অন্যান্য আরো যদি কিছু ভুল থাকতে পারে সাকিবের, সেগুলোকে উনি পরিহার করতে পারেন, শাকিবকে আর ঠেকানো যাবে না। কারণ সে তার লক্ষ্যের দিকে অনেক দূর এগিয়ে গেছে। একজন অভিনেতার সবচেয়ে বড় লক্ষ্য থাকে সে তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শক হৃদয়ে জায়গা করার পাশাপাশি যারা বোদ্ধা শ্রেণী, যারা সমালোচনা করেন, তাদের হৃদয়ে জায়গা করে নেবেন। কারণ একজন অভিনেতা যখন তার অভিনয় দক্ষতা দিয়ে একজন সমালোচকের হৃদয়ে জায়গা করে নেবেন, তখন আর কি বলবেন, তখন আর বলার কিছু থাকে না। যেমনি বলার থাকে না, অনেকেই আছেন যারা সাকিব বিরোধী শিবিরের অথবা শাকিব খানকে যে কোনো কারণে অপছন্দ করেন, তার ব্যক্তি জীবন নিয়ে ঘাটাঘাটি করেন। এটাও স্বাভাবিক। আমরা যারা অভিনয় করি, নির্মাণ করি, আমাদের ব্যক্তি জীবনের প্রতি দর্শকদের জানার আগ্রহ অনেক বেশি থাকে। কারণ দেখবেন যে অনেকেই আছেন যে 4টা 5টা 6টাও বিয়ে করে, জানে না। আমরা দেখবেন যে বিগত দিনে দেখেছি যে বিয়া পাগল কথার কথা মফিজ, আমি নামটা মনে থাকে না আমার, এগুলো আমার একটা বাজে রোগ বা দিকও বলতে পারেন, এর জন্য ক্ষমা প্রার্থী। 52টা বিয়ে করেছে, একজনের পাইলাম 22টা বিয়ে করছে। তো ভাই সে তো কোনো স্টার না, শিল্পপতি না, তারকা না, নায়ক না, কিচ্ছু না, তাহলে এতগুলো বিয়ে কিভাবে করলো? আবার আরেকজন নাকি কি প্রশাসনিক পরিচয় 14টা বিয়ে করছে। হয় কি যে এগুলো কিন্তু হাইলাইটস হয় না। কেন আমরা যারা মিডিয়া জগতে আছি, গান করি, অভিনয় করি, অথবা আদার্স যে কোনো কাজ করি, অথবা কোনো ব্যক্তি দেখবেন যে সমাজসেবা করে তারকা বনে গেছে, সেটা পুলিশ প্রশাসনে হোক, আর্মিতে হোক বা বিমান বাহিনীতে হোক, এই যে তারকা বনে যাওয়া মানুষগুলো, এদের ব্যক্তি জীবন নিয়ে জানার আগ্রহ সাধারণ মানুষের অনেক বেশি থাকে। সেই ধারাবাহিকতাই আসলে আপনি যে প্রশ্নটি করেছেন যে সাকিবের বাসায় বুবলি এবং অপুকে ঢোকা নিষেধ। বেশ কিছুদিন ধরে আমাদের এই ভার্চুয়াল মিডিয়াতে এই ঘটনাগুলো নিয়ে টকশো হচ্ছে, বিভিন্ন টেলিভিশন মেইন স্ট্রিমের নিউজ প্রচার করার চেষ্টা করেছে।